ঘোলার হোটেলে যুবকের মৃত্যুর ঘটনায় ঘোলা থানার পুলিশের হাতে গ্রেপ্তার যুবকের বান্ধবী, পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঘোলা থানার অন্তর্গত একটি হোটেলে রবিবার উদ্ধার হয় ব্যারাকপুর মোহনপুর চক্কাঠালি এলাকার বাসিন্দা বাবলু মণ্ডলের মৃতদেহ। অভিযোগ, তার সাথে হোটেলে গিয়েছিল তার বান্ধবী তিতলি দে। সেই যুবতীকে মঙ্গলবার রাতে ঘোলা থেকে গ্রেপ্তার করে ঘোলা থানার পুলিশ। তরুণীকে বুধবার ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। ঘোলা থানার পক্ষ থেকে তরুণীকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
একা ছিলে না আর কেউ ছিল? তিতলি, তুমি একা ছিলে না আর কেউ ছিল?
দেখে আসবো ঘরটা, ওখানে গিয়ে দেখা হবে কোন ঘরটা,
হ্যাঁ, এই ঘরটা সি থ্রি জিরো ফোর।
কোন কত নম্বর এ ঘরে ছিল?
হ্যাঁ, এই ঘরে ছিল।
কখন এসেছিল ওরা?
তিনটে চল্লিশ,
কখন বেরিয়েছে?
কবে এসেছে? কালকেই?
হ্যাঁ, কখন বেরিয়েছে?
তেইশ তারিখে। মেয়েটা বেরিয়ে গেছিলো সাতটা নাগাদ, ছটা উনষাট। তখন মেয়েটা বেরিয়ে গেছিলো। আমি জিজ্ঞেস করলাম, ম্যাম আপনি কি চেক আউট করছেন? বলছে না, আমি বাইরে থেকে আসছি। তো আমরা ওই জন্য রুমে কেউ আসেনি, রুম এইভাবে ছিল। পরে সকালে চেক আউট টাইমে যখন চেক করতে আসলাম, ফার্স্টে আমার একটা ছেলে এসেছিলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.